বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা রাখছি সবাই বেশ ভালো আছো, আর আমি আছি মোটামুটি। তো আমি এসেছি আজকে রিলায়েন্সে একটু শপিং করতে, দেখি কি আছে।
এগুলো মাইক্রোওয়েভ, এটা মাইক্রোওয়েভ ব্যবহার করা যায়।
জিনিসটা কেমন লাগছে?
সুন্দর।
কোথা থেকে নিলি এটা?
বাবা তুমি ধরছো ধরছো কেন?
এই দেখো কি সুন্দর না?
সামনে থেকে দেখা।
মানে মিমি
মিমি বলো।
দেখ ক্যান্ডেল রাখার মনে হয় ওটা, দেখ তো ক্যান্ডেল স্ট্যান্ড নাকি?
মা, মানে এই ক্যান্ডেল ইসে।
হুম,
কি বোতলের কালেকশন দেখতে পাচ্ছি না, ওয়াটার বোতল।
ওই পাশে আর বাবা চলে
কি নেব বুঝতে পারছি না, আমি খুঁজছি বোতল।
নয়শো সাত দেখ।
ওই পাশে চল।
বারোটা।
চলো এদিকটা দিয়ে যাবো না দিকটা দিয়ে যাই।
আর্টিকেল না ইএন করতে পারছিস তুই? নয়শো সাত আর্টিকেল না ইএন? ইএন।
সব টাওয়ালের সেট এগুলো। কোন দিকে চলে এলাম? এটা চামচ টামচ হাতা হাতা রাখার স্ট্যান্ড, ভালো আছে জিনিসটা। দেখো নিরানব্বই টাকা কাঁটা চামচ। দিদি কোথায় গেল? মিমি কোথায় গেল?
ওই পাশে, ওই পাশে, ওই যে।
বোতল খুঁজছিলাম।
দেখ নিরানব্বই টাকার
হুম, এটা তো আছে আমার,
নিব নাকি এটা?
নিয়ে নে। চারটা চারটা
মা দেখো কত বড় বড়
চারটা, ওখানে কটা দেখলাম, ছটা না?
না, চারটাই দেয় এখন সবসময় চারটা।
চামচ, কাঁটা চামচ নেবো নাকি? কাঁটা চামচ নিবো নাকি? কটা? চারটা কাঁটা চামচ, চারটা
ছোট তো সাইজ, হ্যান্ডেল লম্বাটা নিবি না?
ও কাঁটা চামচ নিয়ে নিই, এমনি চামচ আছে একটা, কাঁটা চামচ নিয়ে নিই, এটা লাগে আমাদের।
কোন দিকে আর একটু লম্বা হবে ভাই, একটু
না এটাই ঠিক আছে, নে এটা নিয়ে নে, এটা ধর। চলো ওদিকটা যাই।
বোতলগুলো এখানে ছিল, বোতলগুলো কোথায়?
এখানে সব হাতার কালেকশন দেখো, এখানে এক ধরনের হাতা।
ওই কটা বাবা দুটো নিবি?
হুম,
এখানে ছিল।
দেখ ঝুড়িগুলো, এগুলো দেখা, সামন থেকে দেখা।
হ্যাঁ, খুব সুন্দর।
কটা সেট? চারটা। দেখো কালারটা ভীষণ সুন্দর না ঝুড়িটা?
দামটা দেখ, দামটা দেখ।
দামটা কত আছে? এটা প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই টাকা, মানে তিনশো টাকা এটার দাম, চারটা একসাথে।
আরে
ওই দেখো কি নিয়ে এসছে, ও স্যান্টা নিয়ে এসছে। ও ওর কাজ করছে, আমি আমার কাজ করছি।
এই যে আরেকটা,
কোথার থেকে নিলি এটা?
এই যে
এটা কি ষাঁড় গরু না কি?
দেখে নিচ্ছি।
এটা কি বুঝতে পারছি না।
তার কোনো না হরিণ।
কোথা থেকে ওদের ছোট ছোট শপিস বের করছিস?
ও জো জো জো
দেখো ওর কাজ ও করছে, ছোট্ট একটা শপিস নিয়ে এসছে। সুন্দর কিন্তু শপিসটা না? কি আমি তো বোতল পাচ্ছি না।
বোতল কই না, ওই পাশটা থেকে এখানে সব আলাদা আলাদা দেখা। এই যে এগুলো দেখ, মজবুত হবে, এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে।
ওটা নিলাম না একটা,
এই যে কেক বানানোর দেখ, এগুলো কেক বানানোর একটা সেট, ওই যে নিতে হবে বোল সেট সাথে।
এটাও সুন্দর আছে। এটার সাথে বোতল তো এখানে ছিল। আর কি দেখবো?
অরিজিনাল গাঁদা ফুলের মতো মনে হচ্ছে।
আমার তো মানে মোবাইল ধরে ভিডিও করতে করতে হাত ব্যথা হয়ে গেল। হ্যাঁ, এখানে বলছে আবার ভিডিও অ্যালাউ নেই। অনেকটা হয়েই গেছে, তো আবার পরে গিয়ে দেখাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো। টাটা।